কক্সবাজারের পেকুয়ার মধুখালীর হারবাংয়ের সেই বিপুল পরিমাণ বালু এবার মিশে গেল মাটির সাথে। বিজ্ঞ আদালতের নির্দেশে বালু খেকোদের কবল থেকে ওই বালুগুলো মাটিতে মিশিয়ে সেখানে বৃক্ষরোপণ করছে বন বিভাগ। এর আগে উপজেলা প্রশাসনের যোগসাজশে বালুগুলো নিলামের পায়তারার অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রচার হয় আনন্দ টিভি সহ বিভিন্ন গণমাধ্যমে। কক্সবাজারের পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের প্রতিবেদন জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বারোবাকিয়া রেঞ্জের আওতাধীন টৈটং বিটের মধুখালীর ওপরে হাতির অভয়ারণ্য হিসেবে পরিচিত রিজার্ভ হারবাং মৌজার এরাতুল্লাহ ও নকশাফুলা পাহাড়ের মাঝখানের অংশ। গেল চার পাঁচ বছর আগে মেশিন দিয়ে অবৈধভাবে এখানে বালু উত্তোলন করে তিনটি বালির পাহাড় তৈরি করেছিল বালুদস্যুরা। সে বালু দু হাজার তেইশ সালের পঁচিশে মে জব্দ করে মামলা দায়ের করেন টৈটং বনবিট কর্মকর্তা জমির উদ্দিন। চলতি বছরে বালুদস্যুরা ওই বালু নিলামের নামে বের করার জন্য প্রশাসনের কাছে বিভিন্ন তদবির করতে থাকে। তবে বন বিভাগ ও আনন্দ টিভি সহ বিভিন্ন মিডিয়ার তৎপরতায় বন্ধ হয়ে যায় সেই নিলাম কার্যক্রম। আর বিভিন্ন ধাপ পেরিয়ে আদালতের নির্দেশে বালুগুলো মাটির সাথে সমান্তরাল করে বৃক্ষরোপণ করছেন বারোবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক। এতে ধন্যবাদ জানান স্থানীয়রা।
এই যে বালুন আজ পরিবেশের যে মাটিলে মিশাইদের আরা অনেক খুশি হই এবং এলাকার যারা আছে উপকার ভোগী এতারা বেগুন খুশি হয়ে দা যে মাটিলে যে বালুন মিশাইদের ইয়ানার লাগে।
মিডিয়ার কারণে আর আমাদের লেঞ্জার বন বিভাগের কারণে বাইর করতে পারে নাই, পরিশেষে আদালতের নির্দেশে।
বনের বন্যপ্রাণী হাতি, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে বসবাস করতো, কিন্তু পশু পাখিগুলোর কিন্তু সন্তোষজনক একটা কাজ হয়েছে।
এদিকে দাবি উঠেছে বালুদস্যুতার সাথে জড়িতদের আইনের আওতায় আনার।
যেভাবে বালুদস্যুরা প্রতিনিয়ত দস্যুতা করে এখানে বালুর স্তূপ তৈরি করেছে, বন বিভাগ এটি আজকে মিলিয়ে দিচ্ছে প্রকৃতির সঙ্গে। নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ। আমরা স্থানীয় বাফার পক্ষ থেকে বন বিভাগকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে বন বিভাগকে আহ্বান করব, অনুরোধ করব, তারা যেন অতি সত্বর এই বালুদস্যুতার সঙ্গে যারা জড়িত তাদেরকেও যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে।
বালুদস্যু যেই হোক না কেন এবং বালু পাহাড় সংরক্ষিত বনে অবৈধভাবে অনুপ্রবেশের যে কোনো ধরনের পায়তারা বারোবাকিয়া রেঞ্জ কঠোর হাতে দমন করবে বলে জানান এই বন কর্মকর্তা।
আমরা আদালতের কাছে এই বালুগুলো মিলিয়ে দেওয়ার জন্য আবেদন করি। আদালতের নির্দেশনা অনুযায়ী আজকে বন চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে আমরা এই বালুগুলো মিলিয়ে দেওয়ার প্রথম ধাপের কাজ শুরু করছি।
যে কোনো পরিবেশ, বন ও পাহাড় সংক্রান্ত যে কোনো অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মাধ্যমে প্রকৃতি, প্রতিবেশ তথা দেশের সম্পদ রক্ষায় বন বিভাগের দৃঢ় অবস্থানের কথা জানান এই বন কর্মকর্তা।
আমাদের আজকে সারাদিনের প্রোগ্রাম হচ্ছে, আমরা আজকে দিনের মধ্যেই জব্দকৃত বালি আমরা নিচু জায়গাতে ভরাট করে ফেলবো। আমরা যে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই ব্যবস্থা নেওয়ার মাধ্যমে আমরা আমাদের প্রকৃতি, পরিবেশ, দেশের সম্পদ আমরা রক্ষা করবো।
আদালতের নির্দেশকে ধন্যবাদ জানিয়ে স্থানীয়রা বলছেন, দেশে আইনের এমন সুশাসনের সুবাতাসে সাগরে মিলিয়ে যাবে সকল অন্যায় ও অনিয়ম।
Mostafa Kamal Toha, Ananda T V, national desk.